নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটা পুরানো দিনের রেসিপি শেয়ার করব। বলতে পারেন এই গরমের জন্য একদম পারফেক্ট রান্না। তার জন্য আমি এখানে ঝিঙে নিয়েছি। ঝিঙেকে একটু বড় বড় করে কেটে রাখবে। আজকে বানাবো ঝিঙের জলবড়া। এটি অনেক পুরানো একটা রেসিপি। আর আগের দিন রাতে আমি ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যেদিন বানাবে তার আগের দিন রাতে ছোলার ডাল ভিজিয়ে দেবে। এবার সেই ছোলার ডালটা দিয়ে আর অল্প দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব জল ছাড়া। এবার ওই পেস্টের মধ্যে পরিমাণ মতো একটু নুন, এক চিমটি হলুদ আর এক চিমটি চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবে। খানিকক্ষণ রেখে দেবে যাতে চিনির দানাটা গলে যায়। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দেবে। খুব বেশি তেল মশলার এটা একদমই রান্না নয়, অল্প তেল দিয়েছি। তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে মাঝামাঝি চিড়ে দিয়েছি। এবার ওই বড় বড় করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে খুব ভালো করে তেলের সাথে দু মিনিট হাই ফ্লেমে ভাজবে। হাই ফ্লেমে না ভাজলে কিন্তু জল বেরিয়ে যাবে, ভালো করে ভাজাটা হবে না। এবার ওর মধ্যে পরিমাণ মতো একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেম করে ঢাকা দিয়ে দেবে। পাঁচ মিনিট পর দেখো ঢাকা খুলে ঝিঙেটা থেকে কিন্তু দেখবে ভালোই জল বেরোবে। এবার ওর মধ্যে আমি আরও হাফ বাটি জল দিয়েছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ ঝিঙে থেকেও জল বেরোবে। এবার যখন জলটা ফুটবে তখন তার ওপরে সেই যে ছোলার ডালটা বানিয়ে রেখেছিলাম সেটা ছোট্ট ছোট্ট ফুরুলির মতো বা বড়ার মতো করে ওই জলের মধ্যেই দিয়ে দেবে। আলাদা করে তেলে ভাজার দরকার নেই। এবার চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ দশ মিনিটের মতো রেখে দেবে। এদিকে মিক্সিং জারে এক চামচ পোস্ত, হাফ চামচ সর্ষে, অল্প একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এর একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখবে খুব সুন্দরভাবে বড়াগুলো ভাপে সিদ্ধ হয়ে গেছে। তখন বড়াগুলো একবার এপিট ওপিট করে ভালো করে তরকারিটা নেড়ে নেবে। তারপরে সেই যে পোস্ত আর সর্ষের মিশ্রণটা বানিয়েছিলাম সেই পোস্ত আর সর্ষের মিক্সটা দু চামচ দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিট ফোটাবে, খুব বেশি ফোটানোর দরকার নেই। এবার ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ঝিঙের জল বড়া।
এতে তোমরা দেখলে একদমই তেল মশলার প্রয়োজন হয় না আর ভীষণ ভালো হয় খেতে। অবশ্যই গরমের দিনে দুপুরে ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে।